মেলা দিন পর দোকান খুললাম বাবু, রুগী টুগি কি আজ আসবি না নাকি? সেই সকালবেলা দোকান খুললাম,
আরে স্যার, মনে হচ্ছে একটা রোগী আসতেছে।
আসতেছে না?
হ্যাঁ।
যাক দেখা যাক। হুম।
আহ, মাজার ব্যথায় আমি আর উঠে পারছি না, কি করে এখন? আহা আহা রে ব্যথা, ডাক্তার সাহেব মাজার ব্যথা
হ্যাঁ ভাই বলেন। কবে দেন ভাই?
ভাই, এই যে সকাল থেকে হয়েছে ভাই।
আরে ভাই আপনি তো খুব সিরিয়াস অবস্থা ভাই।
যে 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 আসতে ধর, আসতে ধর।
শোন শোন শোন,
ওয়া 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 আ আ ও ডাক্তার, আহা রে, আহা আহ, মনে হয় আমি আর বাঁচবো না।
এ তো খুব সিরিয়াস অবস্থা আপনার। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা তাই দেখতেছি আপনাকে।
আহ আহা আহা যে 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 যা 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 আহা
এখানে ব্যথা করে, ব্যথা করে। আহা যাক, আপনার সমস্যা দূর করে দিচ্ছি, এখনই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলেন তোলেন, ধর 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 ধর।
আচ্ছা ওঠেন, বসেন ওখানে বসেন।
হ্যাঁ, আহ গেল আমার মাথা গেল।
হ্যাঁ ঠিক হয়ে যাবে, দেখা যাক। এই যে ওষুধটা লিখে দিলাম, এই ওষুধটা তিন বেলা খাবেন। আর দাঁড়ান, এখন একটা খারাপ আর বড়ি দিচ্ছে আপনার এই ক্যাপসুলটা। এই যে একটা ক্যাপসুল দিলাম,
নে, এটাই ক্যাপসুল।
এটাই ক্যাপসুল পানিতে গোলা খাবেন, দেখবেন আপাতত আরাম হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আসি। হ্যাঁ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হ্যাঁ তাহলে আমার ধরেন একটু ধর। আহা।
হুম, যাক ভালোই হলো নাকি?
হ্যাঁ।